আলু আর মুরগির মাংস সিদ্ধ দিয়ে কি বানাই ফেললাম বলেন তো? আজকে বানাই ফেলবো ডাল ছাড়া কাবাব। ডাল ছাড়া কাবাবও হয় অনেকে বলতে পারেন, কিন্তু আসলে ডাল ছাড়া কাবাব খাইতে যে এত মজা, যদি না বানান একবার বাসায় যদি ট্রাই না করেন বানায়া, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তার জন্য আমাদের প্রথমেই লাগবে আলু আর মুরগির মাংস। তার জন্য আলুটাকে খুব সুন্দর করে ছুইলা ছোট ছোট পিস করে কাইটে নিছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর হচ্ছে মুরগির মাংসটা দিয়ে লবণ দিয়ে দিছিলাম সামান্য। তো দেখতে পারতেছেন মুরগির মাংস আর আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন চামিচ দিয়ে খুব সুন্দর করে ছাড়াই নেওয়া হইতেছিল। এখন এর ভিতর দিয়ে দিবে সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো ঝাল অনুযায়ী মরিচ। কাঁচামরিচটা আপনাদের ঝালের উপর নির্ভর করে আপনারা কতটা ঝাল খাইতে পারেন বা দিবেন। তারপর পরিমাণ মতো পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, গরম মশলার গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, ময়দা দিয়ে এখন খুব সুন্দর করে মাখায় একটা মিশ্রণ তৈরি করে নেবে। খুব সুন্দর করে হাত দিয়ে মাখাইতেছে কাবাবের মিশ্রণটা তৈরি করার জন্য। অল্প অল্প করে মাখাইতে হবে, মানে সময় নিয়ে মাখাইতে হবে, অল্প করে না। তো দেখতে পারতেছেন মিশ্রণটা ঠিক এইরকম হবে। এখন হাতে তেল নিয়ে নিতে হবে। হাতে তেল নিয়ে খুব সুন্দর করে মোট মোট করে আপনারা যে কোনো শেপ দিতে পারেন, মানে গোলও বানাইতে পারেন, লম্বাও বানাইতে পারেন, চ্যাপটাও বানাইতে পারেন, এটা হচ্ছে আপনাদের ইচ্ছা বা মন খুশি। তো আমাদের এই তো কাবাবগুলা বানানো একদম শেষ। এখন হয়েছে ভেজে নেব। এই কাবাব ভাজতে কিন্তু আপনার কোনো প্রকার ডিমের ভিতর বা বেড গ্রামসে কোনো কিছুতে দিতে হবে না, একদম সোজাসুজি তেলের ভিতর ভাইজা ফেলতে পারবেন। অল্প আঁচে ভাজতে হবে, এটা খেয়াল রাখবেন। অল্প আঁচে ভাজলে খুব সুন্দর একটা কালার আসবে আর এত সুন্দর ঘ্রাণ বের হইতেছিল, এমনিতেই মানে পেটটা ভরে যাইতেছিল। তো এই তো দেখতেছেন ভাজাভাজি চলতেছে। এর ফাঁকে বলা যাক যে আমার ভিডিওগুলো দেখেন কে কে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো দেখতে পারতেছেন আমাদের কাবাব কিন্তু একদম রেডি, আলু আর মুরগির মাংসের কাবাব। একদম উপর দিয়ে মুচমুচে, ভিতরে একদম মোলায়েম আর সফট। এত মজা হয়েছিল খাইতে, একবার হইলেও বাসায় বানায় খায় আমাকে জানাইতে ভুলবেন না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। অনেক তো মিষ্টি লাড্ডু বা নাড়ু খাইছেন, নারকেলের নাড়ু, কিন্তু আলুর নাড়ু কে কে খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ না খায় থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার ভিডিও দেখা বাসায় বানায় একবার হইলেও বাসায় বানায় খাবেন। এই নাড়ুটার বিশেষত্ব কি, এটা কিন্তু একটুও মিষ্টি না, একটুও মিষ্টি না, শুধু একদম ঝাল, মানে একদম মুচমুচে, কী যে বলবো, কী যে মজার একটা আলুর নাড়ু। এই নাড়ুটা বানানো কিন্তু খুবই সহজ। মাত্র 2টা আলু নিছি আমি এখানে। আলুটাকে খুব সুন্দর করে গ্রেট করে নিতেছি, একদম ঝিরি ঝিরি করে কাইটে নিছি। দেখতে পারতেছেন কতটা ঝিরি ঝিরি হয়েছে। ঝিরি ঝিরি করে কাইটে নেওয়ার পরে হয়েছে চিপড়াই নিব। চিপড়া এর ভিতরে যে পানিটা থাকবে, আলুর যে পানিটা, সেই পানিটা খুব সুন্দর করে ফেলে দিতে হবে। এই পানিটা যেন একটু না থাকে, একদম চিপড়ায়া মানে দেখবেন যে ঝরঝরে হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাই দিতেছি, একদম এরকম ঝরঝরে হয়ে যাবে। তারপর দিয়ে দিব সব মশলাপাতি, সামান্য গরম মশলা, জিরার গুঁড়া, তারপর মরিচের গুঁড়া, তারপর হলুদের গুঁড়া, তারপর স্বাদ মতো লবণ দিয়ে এখানে আমাদের লাগবে কর্নফ্লাওয়ার। আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি, দিয়ে এখন খুব সুন্দর করে মাখাবো।
আলতো আলতো করে মাখাবো। এখন দেখবেন যে ঝরঝরে আছে, কোনো প্রকার পানি দিতে যাবেন না, পানি দিলে কিন্তু একবারে মানে নষ্ট হয়ে যাবে। পানি দেওয়া লাগবে না, আলুর হালকা হালকা পানি বের হবে, ওই পানিটাই মিশ্রণটা খুব সুন্দর মতো হয়ে যাবে। আর দেখতেছেন নাড়ুটা বানানো কতটা সহজ হইতেছে। এইভাবে বানাই নিব গোল গোল করে। আপনারা যে কোনো শেপে বানাইতে পারেন, কিন্তু নাড়ু তো গোলই হয় নাকি। তো এই তো আমাদের নাড়ুগুলারে বানানো হয়ে গেছে। এখানে তেলটা গরম করে নিতেছি। তেলটা যখন গরম হয়ে আসবে, মানে হালকা একটু ভাপ উঠবে, তখনই দিয়ে দিবেন। তেলটা যেন একদম গরম করে দিতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। একদম এপিট ওপিট ঘুরাই ফিরাই ভাইজা নিতেছি, তেলের ভিতরে নাড়ু ভাইজা নিতেছি। নতুন একটা রেসিপি একবার হলেও ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। পেজ থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই তো আমাদের আলুর ঝাল ঝাল মুচমুচে নাড়ু একদম রেডি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।